প্রথম যদি কেউ রাষ্ট্রের শাসক হয়, সে প্রথমত দেশের মধ্যে কি কি আইন জারি করবে সে কথা আল্লাহ বলেছেন। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মাক্কান্না, এই যে মাক্কানা ইউমাক্কিনু, আরবি গ্রামার হিসাবে স্থান দেওয়া, ক্ষমতা দেওয়া। আল্লাহ যাদেরকে ক্ষমতা দেবেন, প্রশাসনের দায়িত্ব যাদেরকে দিবেন, জমিনের মধ্যে তারা এই কাজগুলো করবে। তাহলে যদি বর্তমানে যারা এই দায়িত্ব পেয়েছে তাদের এই কাজগুলো করার দরকার আছে না নাই? আর এই কাজগুলো যদি না করে তাহলে মূলত যারা করে তাদেরই তো সে দায়িত্ব নেওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? তাহলে এখানে আমি যেটা স্পষ্ট করতে চাই, রাজনীতির কথা, দেশ পরিচালনা কিভাবে করতে হবে, দেশের সরকার ব্যবস্থা সম্পর্কে যে বিধি বিধান এবং নিষেধাজ্ঞা আছে, মোটা কথা আমাদের দেশীয় যে আইন আছে, প্রত্যেকটা বিষয় যেভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয় সেটাকে আল্লাহ কোরআনে বলেছেন কি বলেন নাই? কথা বলেন। আর অসংখ্য আয়াত আছে, বিচার কিভাবে করবে, চোরের বিচার কি হবে, জেনাকারের বিচার কি হবে, আত্মসাৎ করলে তার বিচার কি হবে, মোটামুটি দেশীয়ভাবে যতগুলো ল আছে, যতগুলো আইন আছে, আইনশাস্ত্রের মধ্যে এত ধারা, এত ধারা এই বিচারটা করা হচ্ছে, যতগুলো ধারা আছে আমাদের দেশে, যতগুলো অপরাধ এবং অপরাধের শাস্তি যা আছে সব কোরআনে আছে, হাদিসে আছে। পবিত্র কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার এগারো নম্বর আয়াত, বারো নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তাদেরকে বলা হয় তোমরা এই পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করো না, ফাসাদ সৃষ্টি করো না, মারামারি কাটাকাটি সৃষ্টি করো না, তারা বলে আরে আমরা তো পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করি না, আমরা তো মানুষের মাঝে মারামারি কাটাকাটি সৃষ্টি করি না, মানুষের মাঝে ঝগড়া বিবাদ লাগাতে চাই না, আমরা তো মানুষের ভালো চাই, মানুষের সুখ চাই, মানুষের শান্তি চাই, এবং আমরা তো মানুষের উপকারই করি। ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তো মানুষের সংশোধন চাই, ভালাই চাই, সোজা কথা সুখ শান্তি চাই, আমরা মানুষের বিপর্যয় সৃষ্টি করি না। আল্লাহ বলেন তোমরা বিপর্যয় সৃষ্টি করো না, ফাসাদ সৃষ্টি করো না। তারা বলে আমরা তো ফাসাদ সৃষ্টি করি না, আমরা তো মানুষের ভালাই চাই। আল্লাহ কোন ব্যক্তিকে বলেছেন যে ফাসাদ সৃষ্টি করো না? ভালো মানুষকে বলেছেন?
কথা বলেন, যে বিপর্যয় সৃষ্টি করে না, মারামারি কাটাকাটি লাগায় না, তাকে কি বলেছেন? তাকে বলেন নাই। বলেছেন কাকে? যে দোষী, যে অপরাধী। কথা ঠিক? এরপরে তাদের দাবি, তারা পৃথিবীর সুখ চায়, শান্তি চায়, মানুষের সুখ শান্তি আমরা স্থির করতে চাই। এরপরে আল্লাহ বলছেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। হে সাবধান, নিশ্চয়ই তারা মানুষের মাঝে ফাসাদ সৃষ্টি করে, কিন্তু তারা নিজেরাই জানে না যে তাদের কথায় তাদের কাজে মানুষের মাঝে মারামারি কাটাকাটি লেগে যাচ্ছে, অসংখ্য অগণিত মায়ের সন্তান ঝরে যাচ্ছে, সেটা তারা নিজেরা অনুধাবনও করতে পারে না। এটা হচ্ছে সূরা বাকারার এগারো বারো নম্বর আয়াত। বলুন তো, এই কথোপকথনের সাথে আমাদের বর্তমান সময়ের পরিস্থিতি, বর্তমান সময়ে যে অরাজকতা চলছে, বিপর্যয় চলছে, এই কথোপকথনের সাথে মিল আছে না নাই? সবাই বলেন। আমাদের হর্তা কর্তা যারা, শাসক যারা, তারা বলেন আমরা তো মানুষের সুখ চাই, শান্তি চাই, আমরা তো কখনো মানুষের অশান্তি চাই না। এ বক্তব্য আছে না নাই? কথা বলেন। বক্তব্য একটা, কাজ কাজ কি? কথা বলেন, কাজ কি? কথা আপনাদের বলতে হবে, আমি কোনো কথা বলুম না, সব কথা আপনারা বলবেন, শুধু কোরআন হাদিসের সাথে মিলাবেন। এরপর আসেন পবিত্র কোরআনুল কারীমের একচল্লিশ নম্বর সূরা, সূরাতুল হাজ। সূরাতুল হাজ পবিত্র কোরআনুল কারীমের বাইশ নম্বর সূরা, উনচল্লিশ নম্বর আয়াত, চল্লিশ নম্বর আয়াত, একচল্লিশ নম্বর আয়াত, সতেরো নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন ইল্লা আন ইয়াকুলু রাব্বুনাল্লাহ ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দিন লাহুদ্দিমাত সাওয়ামিউ ওয়া বিয়াউ ওয়া সালাওয়াতু ওয়া মাসাজিদু ইউযকারু ফীহা ইসমুল্লাহি কাসীরা ওয়া লায়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরুহু ইন্নাল্লাহা লাকাউইয়্যুন আজিজ। আল্লাহ বলছেন, ওই সমস্ত মুমিন মুসলমানদেরকে যুদ্ধের অনুমতি প্রদান করা হলো এ কারণে যে তাদের প্রতি দীর্ঘদিন জুলুম করা হয়েছে। সূরাতুল হজ বাইশ নম্বর সূরা, উনচল্লিশ নম্বর আয়াত, চল্লিশ নম্বর আয়াত, সতেরো পারা ষোলো পৃষ্ঠা।
মুফাসসিরিন কেরাম বলেছেন, তাফসীর ইবনে কাসির সহ বিভিন্ন তাফসীরের মধ্যে এই আয়াত হচ্ছে যুদ্ধের প্রথম আয়াত, যে আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা মুমিন মুসলমানদের উপরে এই প্রথম যুদ্ধের নির্দেশ দিয়েছেন কাফেরদের বিরুদ্ধে। এর আগে প্রায় সত্তরেরও বেশি আয়াতে আল্লাহ যুদ্ধকে নিষেধ করেছেন। ধৈর্য ধরো, যুদ্ধ করো না, ধৈর্য ধরো, যুদ্ধ করো না, অপেক্ষা করো, আমি আল্লাহ তোমাদের সাথে আছি। সত্তরেরও বেশি আয়াত। মক্কাতে নবীজি প্রায় দশ বছর ছিলেন, তেরো বছর। কত বছর? তেরো বছর। এই তেরো বছর শুধু মার খেয়েছেন, কিছু বলেন নাই। আল্লাহ বলেছেন কিছু বলার দরকার নাই, অপেক্ষা করেন, সময় আসবে, এই জুলুমের প্রতিশোধ একদিন নেওয়া হবে, ওয়েট করেন। সত্তরেরও বেশি আয়াত নিষেধ, না যুদ্ধ করিয়েন না, পাল্টা আক্রমণ করিয়েন না। মদিনাতে যখন গেলেন, এবার আল্লাহ তাআলা অনুমতি দিলেন, এবার অনুমতি দেওয়া হলো তোমাদেরকে যুদ্ধ করার। যুদ্ধ কেন করবে খুব ভালো করে ঠান্ডা মাথায় বুঝতে হবে। আল্লাহ বলছেন বিআন্নাহুম জুলিমু, তাদের প্রতি জুলুম করা হয়েছে, মুমিনদের প্রতি। ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, আল্লাহ তাআলা তাদের পক্ষে কাফেরদের বিরুদ্ধে সাহায্য করার জন্য পরিপূর্ণ শক্তিধর, শক্তি রাখেন, তাদেরকে সাহায্য করবেন কাফেরদের বিরুদ্ধে। এরপরে আল্লাহ বলছেন অপরাধ কি কি? আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন ইল্লা আইয়াকুলু রাব্বুনাল্লাহ, তাদেরকে তাদের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে অন্যায়ভাবে, অপরাধ ইল্লা তবে আইয়াকুলু রাব্বুনাল্লাহ, তারা বলে আমাদের রব এক আল্লাহ। তারা ন্যায়ের কথা বলে, ইনসাফের কথা বলে, সঠিক কথা বলে, সত্য কথা বলে, সেজন্য তাদেরকে তাদের ঘর থেকে, মক্কা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে মদিনায়, খালি হাতে খালি পায়ে তাদের জায়গা জমিন ঘর বাড়ি সব কিছু আত্মসাৎ করে রেখে দিয়ে তাদেরকে তাড়িয়ে দিয়েছে মক্কাবাসীরা। অপরাধ কি বলুন তো? ন্যায়ের কথা বলে, আল্লাহর কথা বলে, তারা বলে আমাদের রব এক আল্লাহ। এই মাত্র অপরাধে তাদেরকে ঘর ছাড়া করা হয়েছে, বাড়ি ছাড়া করা হয়েছে। এবার মিলান বর্তমান প্রেক্ষাপটের সাথে অপরাধ, ন্যায়, অন্যায়। আমরা ন্যায় চাই, ইনসাফ চাই। আমরা কি চাই বলেন? ন্যায় চাই, ইনসাফ চাই। অনধিকার, যে সমস্ত মানুষের অধিকার নিয়ে ছিনিবিনি খেলা হচ্ছে, অধিকার নিয়ে চর্চা করা হচ্ছে, তাদের অধিকার নিশ্চিত করতে চায় আমাদের বর্তমান বাংলাদেশের জনসাধারণ, আলেম ওলামা সবাই। আমরা সবাই চাই শান্তি, সবাই চাই সুখ, সবাই চাই সবার অধিকার। কথা ঠিক না বেঠিক? এরপরে দেখেন, ওয়ালাউলা দাফউল্লাহিন নাস বা'দাহুম বিবা'দিন লাহুদ্দিমাত সাওয়ামিউ ওয়া বিয়াউ ওয়া সালাওয়াতু ওয়া মাসাজিদু ইযকারু ফিহা কাসীরা। যদি আল্লাহ তাআলা এক দলের মাধ্যমে আর এক দলকে প্রতিহত না করতেন, আল্লাহ বলছেন, আল্লাহ দুনিয়াতে কাউকে শক্তি বেশি দিয়েছেন, কাউকে কম, কাউকে জালেম, কাউকে জুলুমের শিকার, মাজলুম। এটা গত সপ্তাহে বলেছি, মনে আছে তো? মানুষ কয় শ্রেণীর? জালেম, মাজলুম, জালেম, মাজলুম। তো জালেম শক্তি বেশি আছে, মাজলুমের শক্তি কম। আবার কখনো কখনো মাজলুমের মাধ্যমে শক্তি বাড়িয়ে দিয়ে জালেমদের প্রতিশোধ গ্রহণ করান। কে করান? আল্লাহ। আল্লাহ বলছেন, যদি আমি এটা না করতাম তাহলে খ্রিস্টানদের যে নির্জন গির্জা গির্জা আছে এবং খ্রিস্টানদের দরবেশ যারা সংসার ছাড়া দরবেশ, তাদের বিশেষ এবাদতখানা আছে, এই উভয়টা এবং ইহুদিদের উপাসনালয়, মুসলমানদের উপাসনালয়, মসজিদ, এই প্রত্যেকটা স্থান উপাসনালয় বিধ্বস্ত হতো, ধ্বংস হয়ে যেত যদি আমি এক দলকে আর এক দলের মাধ্যমে প্রতিহত না করতাম। এই মসজিদ নামাজ পড়তে পারতাম না। আল্লাহ কোরআনে বলছেন মসজিদ ভেঙে ফেলতো, দিত না আমাদেরকে নামাজ পড়তে। যদি যদি তালেবানদের মতো, আফগানিস্তানের মতো, ফিলিস্তিনের মুসলমানদের মতো এক দলকে আল্লাহ তাআলা তাদের প্রতিহত করার, তাদের সঙ্গে লড়াই করার শক্তি না দিতেন, তাহলে সারা বিশ্বে কোনো মসজিদ থাকতো না, ওরা সবগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দিত। বলবেন মসজিদ, তাহলে খ্রিস্টানদের গির্জা সেটা তো তাদের, যারা খ্রিস্টান আছে, ইহুদিদের উপাসনালয়, সেটা সমস্যা কি? তারা তাদেরটা রাখতো, কমপক্ষে আমাদেরটা ধ্বংস করত। বলে না, তারা তাদের উপাসনালয়ও ধ্বংস করে দিত যদি আল্লাহ প্রতিহত না করতেন। আল্লাহ প্রতিহত করছেন, তাই তারা পারছে না। ওয়ালায়ানসুরান্নাল্লাহু মাইয়ানসুরু, আল্লাহ বলছেন যারা আমি আল্লাহকে সাহায্য করবে আমি তাদেরকে সাহায্য করব। আল্লাহ পরাক্রমশালী, শক্তিধর। এরপর বলছেন একচল্লিশ নম্বর আয়াত, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমি যদি এই সমস্ত ব্যক্তিকে যখন বিজয়ের বাণী শুনিয়ে বিজয় দান করে দেশের ক্ষমতা যখন ঘুরিয়ে ফিরিয়ে তাদের হাতে দেব, এই মাজলুম ব্যক্তিদের হাতে দেশের ক্ষমতা, রাষ্ট্রীয় ক্ষমতা, তখন তাদের এক নম্বর কাজ হবে তারা নামাজ কায়েম করবে, যাকাত দিবে, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করবে। রাষ্ট্রীয় ক্ষমতা পেলে কোরআন বলছে চারটা কাজ করতে হবে। কয়টা কাজ? সবাই বলেন কয়টা কাজ? নাম্বার ওয়ান, নামাজ কায়েম করা। নাম্বার দুই, যাকাত দেওয়া। নাম্বার তিন, সৎ কাজের আদেশ। নাম্বার চার, অসৎ কাজ থেকে বাধা প্রদান। এরপরে আল্লাহ বলছেন আল্লাহর কাছে সব কিছুর বিষয় জানা আছে এবং প্রত্যাবর্তন তার কাছেই করতে হবে। এরপরে আরও বলছেন ওয়াইয়ুকাযযিবুকা ফাকাদ কাযযাবাত ক্বাবলাহুম কওমু নূহিন ওয়া আদু ওয়া সামুদ। নবী, আপনাকে যদি তারা মিথ্যা প্রতিপন্ন করে, যখন আপনি এই চারটা কাজ করবেন, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করবেন, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার দাবি জানাবেন, তখন তারা কিন্তু আপনাকে মিথ্যা প্রতিপন্ন করতে পারে। শুনুন, আপনাকে যদি মিথ্যা বলে, আপনাকে যদি রাজাকার বলে, আপনাকে যদি অন্যায়কৃত বলে, দেশের মধ্যে ফাসাদ সৃষ্টিকারী বলে, দুষ্কৃতিকারী বলে, বিভিন্ন ধরনের ট্যাগ লাগাইয়া তাদেরকে প্রতিহত করতে চায়, শুনুন, ফকদ কাযযাবাত ক্বাবলাহুম কওমু নূহিন ওয়া আদু ওয়া সামুদ। এর পূর্বে নূহ সম্প্রদায়, আদ সম্প্রদায়, সামুদ সম্প্রদায়, ওয়া কওমু ইব্রাহিম ওয়া কওমু লূত, ইব্রাহিম সম্প্রদায় এবং লূত আলাইহিস সালামের সম্প্রদায়, ওয়া আসহাবু মাদিয়ান, মাদিয়ান সম্প্রদায়, মাদিয়ানের অধিবাসীরা, ওয়া কুযযিবা মূসা, এমনকি মূসাকেও মিথ্যা প্রতিপন্ন করা হয়েছে। এবং প্রত্যেকরা প্রত্যেকটি কওম সম্প্রদায় যাদের নাম বলা হলো আদ, কওম, সামুদ, লূত, নূহ, প্রত্যেকে তাদের নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছে। যখন ন্যায় চেয়েছিলেন তারা, অন্যায়ের বিরুদ্ধে যখন তারা লড়েছিলেন, এক আল্লাহর দাওয়াত দিয়েছিলেন, মানুষকে জুলুম থেকে বাঁচানোর চেষ্টা করেছিলেন, তাদেরকে মিথ্যা ট্যাগ লাগানো হয়েছিল। এতে আপনি মনক্ষুণ্ণ হবেন না। ফামলাইতুলিল কাফিরিন, আমি কাফেরদেরকে অবকাশ দিই, জালেমদেরকে অবকাশ দিই। সুম্মা খাস্তুহুম, অতঃপর আমি তাদেরকে পাকড়াও করি। ফাকাইফা কানা নাকির, অতঃপর আপনি ভালো করেই জানেন তাদের শেষ পরিণাম, তাদের অস্বীকৃতির পরিণাম কি হয়েছে বা কি হবে। এই কথাগুলো বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলছে কি মিলে না? মিথ্যা প্রতিপন্ন করা হচ্ছে ন্যায় চাইলে, অধিকার নিশ্চিত করতে চাইলে বিভিন্ন ট্যাগ লাগানো হচ্ছে। আগে ভেবেছিলাম রাজাকার বোধহয় শুধু আমরা মৌলবীরাই, ওই চরমোনাই রাজাকার, বড় বড় টকশোতে চরমোনাই রাজাকার, ছারছীনা রাজাকার, হেফাজত ইসলাম রাজাকার, হাটহাজারী রাজাকার, কওমিরা রাজাকার। বলেছিলাম যাক আমরা দোষী এই আয়াতের পরিপ্রেক্ষিতে, ইল্লা ইয়াকুল রব্বুনা আল্লাহ, যেহেতু আল্লাহর কথা বলি, ন্যায় ইনসাফ চাই, সেজন্য আমরা রাজাকার। এটা বলবেই, নবীজিকে আল্লাহ সান্ত্বনার বাণী শুনিয়েছেন, যাক এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই, বলতে থাকুক। এখন দেখি ওমা, আলেমবাদ জালেমবাদ, এখন আপনারা যারা নির্দোষী আছেন জনসাধারণ, আপনারাও বাঁচতে পারলেন না। তাহলে বোঝা যায় এটা আসলে মূলত কোনো দোষী না, এটা হচ্ছে একটা ট্যাগ লাগিয়ে তাদেরকে প্রতিহত করা ছাড়া আর কিছু না। কথা ঠিক না বেঠিক? এবার আসেন আল্লাহ তাআলা যেখানে বলেছেন ফাকাইয়্যিম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ওয়া হিয়া যালিমা ফাহিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা ওয়া বি'রিন মুআত্তালাতিন ওয়া কসরিন মাশীদ। হে বান্দা, আমি অনেক সম্প্রদায়কে, অনেক জনপদকে ধ্বংস করে দিয়েছি এ কারণে যে তারা ওয়াহিয়া জালিমা, জালেম শব্দ এখানে লেখা আছে, এ কারণে যে তারা জালেম ছিল।
তারা জালেম সেজন্য অতঃপর তাদের সেই বড় বড় প্রাসাদগুলো বিধ্বস্ত হয়ে গিয়েছে, তাদের কূপগুলো পরিত্যক্ত রয়ে গেছে এবং তাদের যে সমস্ত বস্তু সমগ্র ছিল সব কিছু ধ্বংসাস্তূপে পরিণত হয়েছে তাদেরকে ধ্বংস করার ফলে। এটা আল্লাহ তাআলা বলছেন। এরপর বলছেন আফালাম ইয়াসিরু ফিল আরদি ফাতাকুনা লাহুম কুলুবুন ইয়াকিলুনা বিহা, তারা কি জমিনে ঘোরে না, দেখে না, দেখে না ওই সমস্ত জালেম সম্প্রদায়ের পরিণতি আমি কি করেছি। কথা শেষ। কোরআনুল কারীম যা বলছে এখানে, এখান থেকে আমি আপনাদেরকে যা বোঝাতে চাই, আল্লাহ বলছেন নবীজিকে সান্ত্বনা দিয়ে তারা বিভিন্ন ধরনের ট্যাগ লাগাবে, অন্যায়ের কথা বলবে, আপনার প্রতি জুলুমের ট্যাগ লাগাবে, কিন্তু আপনি মনক্ষুণ্ণ হবেন না, আপনার দাওয়াত আপনি চালিয়ে যান, আপনার ন্যায় ইনসাফ, আপনার ইনসাফ সব কিছু আপনি চালিয়ে যান। এখানে একটি আয়াত, রাষ্ট্র হলে প্রথম রাষ্ট্রীয় কার্যক্রম কি হবে আল্লাহ এটা শিক্ষা দিলেন। সোজা কথা, রাজনীতির একটা কথা আল্লাহ এখানে বলেছেন, রাষ্ট্র কিভাবে চাল পরিচালনা করতে হবে। প্রথম যদি কেউ রাষ্ট্রের শাসক হয়, সে প্রথমত দেশের মধ্যে কি কি আইন জারি করবে সে কথা আল্লাহ বলেছেন। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মাক্কান্না, এই যে মাক্কানা ইউমাক্কিনু, আরবি গ্রামার হিসাবে স্থান দেওয়া, ক্ষমতা দেওয়া। আল্লাহ যাদেরকে ক্ষমতা দেবেন, প্রশাসনের দায়িত্ব যাদেরকে দিবেন, জমিনের মধ্যে তারা এই কাজগুলো করবে। তাহলে যদি বর্তমানে যারা এই দায়িত্ব পেয়েছে তাদের এই কাজগুলো করার দরকার আছে না নাই? আর এই কাজগুলো যদি না করে তাহলে মূলত যারা করে তাদেরই তো সে দায়িত্ব নেওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? তাহলে এখানে আমি যেটা স্পষ্ট করতে চাই, রাজনীতির কথা, দেশ পরিচালনা কিভাবে করতে হবে, দেশের সরকার ব্যবস্থা সম্পর্কে যে বিধি বিধান এবং নিষেধাজ্ঞা আছে, মোটা কথা আমাদের দেশীয় যে আইন আছে, প্রত্যেকটা বিষয় যেভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয় সেটাকে আল্লাহ কোরআনে বলেছেন কি বলেন নাই? কথা বলেন। আর অসংখ্য আয়াত আছে, বিচার কিভাবে করবে, চোরের বিচার কি হবে, জেনাকারের বিচার কি হবে, আত্মসাৎ করলে তার বিচার কি হবে, মোটামুটি দেশীয়ভাবে যতগুলো ল আছে, যতগুলো আইন আছে, আইনশাস্ত্রের মধ্যে এত ধারা, এত ধারা এই বিচারটা করা হচ্ছে, যতগুলো ধারা আছে আমাদের দেশে, যতগুলো অপরাধ এবং অপরাধের শাস্তি যা আছে সব কোরআনে আছে, হাদিসে আছে। না থাকলে ইসলামিক রাষ্ট্র ব্যবস্থাপনা আল্লাহ এভাবে শিখাতেন না। সেই জ্ঞান, সেই বিধিনিষেধ, বিধিবিধান আল্লাহ কোরআন হাদিসে জানিয়ে দিয়েই বলেছেন এবার আপনি দেশের প্রেসিডেন্ট, আপনি এভাবে দেশ চালান। এখন অনেকে বলে রাজনীতির কথা মোল্লারা কি জানে? এটা জানে তো যারা বাহিরে পড়াশোনা করছে, জেনারেল শিক্ষিত, মন্ত্রী পরিষদ, তারা। আমরা কিছু জানি না। আসল জানা তো আল্লাহ কোরআন আমাদেরকে শিখিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কোরআনে আসল রাজনীতির কথা কেউ যদি বলে যে আপনি রাজনীতির কথা বলবেন না, এটা আপনাদের কাজ না, তাহলে আমার কি বলা উচিত?
আমাদের কাজ না, না তোমাদের কাজ? আমাদের কাজ। কোরআন যত রাজনীতিবিদরা রাজনীতি করছে সব নবীজির জীবনী থেকে এই বড় বড় নিয়ম, বড় বড় আহকাম, বিধিবিধান যেগুলো তারা করছে সবগুলো নবীজির জীবনী থেকে, এই যে লেনিন বলেন, কার্ল মার্কস বলেন, এরা সব তাদের জীবনী থেকে নিয়ে তারপরে তারা রাজনীতির বই লিখেছে। সেই রাজনীতির বই দেখে দেখে তাদের নিয়ম অনুসরণ করে সারা বিশ্ব আজও পর্যন্ত চলছে। কিন্তু মূল নবীজির সেই বিষয়গুলো ফলো করেছে তারা। তাহলে নবীজির বিষয়টা আমরা সরাসরি ফলো করলে একদম সহজ। চুরি করেছে এই একটা রাষ্ট্র, মনে করেন মসজিদে যারা আছেন, চুরি করেছে এই কোণা থেকে একজন, বিচার আল্লাহ বলেছেন হাত কেটে দাও, সবার সামনে দাঁড় করাইলাম, বিচার ফায়সালা করা হলো, বিচারপতি আসলো, জল্লাদ আসলো, হাত কেটে দেওয়া হলো। আপনাদের অন্তরে ভীতির সঞ্চার হবে কি হবে না? জেনা করেছে একজন মা বোনকে ধর্ষণের শিকার করেছে, ধর্ষণ হয়েছে, সেই ধর্ষিত মায়ের বিচার কি? তাকে দাঁড় করান, সবাই মিলে তাকে বুক পর্যন্ত মাটির নিচে গাড়েন, সবাই মিলে পাথর মারেন, হত্যা করে ফেলান। নবীজির বিচার, ইসলামিক বিচার, ইসলামিক খেলাফার বিচার এটা। বলুন, একটা বিচার আমি এই সমাজে, এই রাষ্ট্রের মধ্যে করলাম, বাকিরা জেনা বিচার করতে দুঃসাহস পাবে? এই বিচার দেশের মধ্যে যদি থাকতো দেশের শান্তি সবাই পেত। আত্মসাৎ করেছে, জুলুম অন্যায় করে একজন মানুষকে খুন করেছে, বিচার কি? সবার সামনে তাকে ইসলামিক খেলাফা হলে দাঁড় করিয়ে তার কল্লাটা আলাদা করে ফেলো, বাকিরা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। আয় হায়, আমি যে হত্যা করতেছি অসংখ্য অগণিত মানুষ বিনা দোষে, এইভাবে একটা হত্যা করলে তার পরিণতি কি হয়? এই যে কল্লা কাটটা ফালাই দিব সবার সামনে, আমার এই কাজে যাওয়ার দরকার নাই, আমি বেঁচে থাকি। বাকি মানুষ অন্য যারা আছে তারা কি এই সমস্ত অপকর্ম থেকে বেঁচে থাকবে কি না বলুন? এই হচ্ছে ইসলামিক রাষ্ট্র ব্যবস্থাপনার এই যে ধারা ধারা এই ধারা যদি আপনি দেশে চালু করতে পারেন, এত পুলিশ মোতায়েন করার দরকার নাই, এত আর্মি বিজিবি র্যাব দরকার নাই, এত ইয়াবা, এত মদাকাসক্ত, মাদকাসক্ত এবং এই সমস্ত নেশাগ্রস্ত, নাশকতা, যত কিছুর জন্য মানুষ এত কিছু করছে সরকার ব্যবস্থাপনার মাধ্যমে, তারপরও তো চুরি থামাতে পারেনি, অন্যায় অবিচার জুলুম থামাতে পারেনি, ধর্ষণ থামাতে পারেনি, কোনোটাই তো থামছে না। বোঝা যায় এই বিধানগুলো অসম্পূর্ণ। ইসলামিক বিধান সম্পূর্ণ। আসেন ইসলামিক বিধান মানেন, দেখবেন দেশ অলরেডি সুস্থ হয়ে যাবে। ছোট মুখে বড় কথা ঠিক নয়। দুই মাস সময় যদি কেউ আমাকে দেয় রাষ্ট্রীয় চেহারে বসাইয়া, আমি দুই মাসের মধ্যে পুরা দেশ পুরা দেশ একদম শান্ত করে ফেলবো।
আপনি মোবাইল ফেলে রেখে, দোকান খুলে রেখে নামাজে চলে যাবেন, যেখানে ইচ্ছা সেখানে চলে যাবেন। নারীরা রাত নাই দিন নাই যেখানে ইচ্ছা সেখানে যাবে, কোনো কাপুরুষ তাদের দিকে তাকাবারও সুযোগ পাবে না। আপনার এক দেড়হাম, এক দিনার, এক পয়সা পরিমাণ টাকার মাল ধরার কেউ সুযোগ পাবে না। মাত্র দুই মাস সময় দেন আমাকে, আমি ইসলামিক কোরআন গবেষণা করে, হাদিস গবেষণা করে, ইসলামিক ধারায় রাষ্ট্র পরিচালনা করে দেখাবো যে দেশের মধ্যে শান্তি আনা যায় কিনা। কথা বলেন ঠিক কিনা? ইসলামিক বিধান আপনি মেনে চলুন, দেখবেন সব সুস্থ। এই যে হত্যার বিনিময়ে হত্যার কথা বলা হয়েছে, অনেকে বলবে মানুষকে হত্যা করা এটা ইসলামিক বিধান, কেসাস যেটাকে বলে, ওয়ালাকুম ফিল কেসাসি হায়াত। আল্লাহ বলছেন কেসাসের মধ্যে অনেক হায়াত আছে, অনেক জীবন ফিরে পাবে। সেটা আবার কিরকম হয়? কেসাসের মধ্যে অনেক হায়াত, অনেক জীবন ফিরে পাবে মানুষ কিভাবে? সেটাকে একজন ব্যক্তিকে যদি হত্যা করা হয় হত্যার বিনিময়, তাহলে বাকিরা যে হত্যাকাণ্ড কার্যক্রম থেকে বেঁচে যাবে, অসংখ্য মানুষ নিহতদের হাত থেকে বাঁচবে, অন্যায় জুলুম থেকে বাঁচবে, তাদের জীবনটা বেঁচে যাবে। কথা বলেন ঠিক কিনা? একটা হত্যা করেন, বাকিরা চোর এবং হত্যাকারী ভালো হবে, মানুষ মরণ থেকে বেঁচে যাবে। তাহলে কেসাসের বিধানের মধ্যে আল্লাহ বলেছেন অসংখ্য জীবন নিহিত আছে। এই বিধানটা চালু করলে অসংখ্য জীবন তারা অন্যায়ের হাত থেকে, জুলুমের হাত থেকে বেঁচে যাবে। পবিত্র কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা সূরাতুল মায়েদা, সূরাতুল মায়েদার বত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। এর আগে বলেছেন মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যারা একজন মানুষকে পৃথিবীতে হত্যা করে তারা যেন পুরা বিশ্বের সমস্ত মানুষকে হত্যা করলো, আর যারা একজন মানুষের জীবনকে ফিরিয়ে দিতে পারলো তারা যেন পুরা বিশ্বের সমস্ত মানুষের জীবনকে ফিরিয়ে দিল। সুবহানাল্লাহ। একজন মানুষকে হত্যা করা কয়জনকে হত্যা করা সমান? কথা বলেন কয়জনকে? পুরা বিশ্বের মানুষকে। একজনের জীবন ফিরিয়ে দেওয়া পুরা বিশ্বের মানুষের জীবনকে ফিরিয়ে দেওয়া। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াত, কেসাসের মধ্যে আছে অসংখ্য হায়াত। এই যে বিধিবিধানগুলো আল্লাহ কোরআনে বলেছেন, এগুলো যদি আমাদের দেশে প্রতিষ্ঠিত হতো অবশ্যই মানুষ জালেমদের হাত থেকে বেঁচে যেত। এবার আসেন হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো কথা আমাদেরকে বলেছেন। সুনানে আর নাসাই শরীফের চার হাজার একশত চোদ্দ নম্বর হাদিসের বর্ণনায়, মুসলিম শরীফের চার হাজার দুইশত পঁয়ষট্টি নম্বর হাদিসের বর্ণনায়, মুসলিম শরীফের বাইশশত পঁয়ষট্টি নম্বর হাদিসের বর্ণনায়, আর অনেকগুলো হাদিস আছে, আমি দু একটা হাদিস একদম সংক্ষেপ সময়ে শোনাতে চাই। আমি একটু অসুস্থ, ঠান্ডা লেগেছে, তাই আজকে কথা ওইভাবে বলা যাচ্ছে না, তবে মূল কথাগুলো আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। এই বিষয়গুলো আমাদের প্রত্যেককে মাথায় নিতে হবে। ইসলাম আর দল দুইটা কিন্তু দুই জিনিস। আমি মুসলমান, আমার ধর্মের নাম ইসলাম, আমি দল করি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির, সরসিনা, চরমোনাই, হেফাজত ইসলাম, বিভিন্ন দলে বিভক্ত আমাদের মানুষ, ঠিক না? এখন আপনি দলের প্রাধান্যতা আগে দিবেন নাকি ওই যে উপরে আমার ট্যাগ কিন্তু ইসলাম, আমি একজন মুসলমান, সেইটা আগে প্রাধান্য দিবেন? কোনটা আগে, ইসলাম নাকি আগে আপনার দল? সবাই বলেন ইসলাম না দল? ইসলাম। যদি এটা আপনার কথা সঠিক হয়ে থাকে তাহলে এখানে দেখেন।